ফ্রেন্ডস, একটা নিউজ দেওয়ার আছে, যেটা হচ্ছে এই নন্দীগ্রামে সমবায় ভোট হয়েছে, সেখানে বারোটা আসন রয়েছে, তার মধ্যে এগারোটা আসনেই বিজেপির জয় জয়কার। তো মমতা ব্যানার্জি ওদিকে মোদিজিকে সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর এদিকে রাজ্যে পশ্চিমবঙ্গে বিজেপির জয় জয়কার হচ্ছে। এখন ভেবে নিক মমতা ব্যানার্জি কোন দিকে দৌড়াবে, ওদিকে দৌড়াবে না এদিকে আসবে? হ্যাঁ, এদিকে রাজ্য সামলাবে না ওদিকে মোদিজিকে সরানোর চেষ্টা করবে? ভাবুক মমতা ব্যানার্জি, এদিক ওদিক ছোটাছুটি করুক, আর এদিকে বিজেপি রাজ্যটা পুরোপুরি দখল করে নিক। ঠিক আছে, এই পশ্চিমবঙ্গে বিজেপির জয় জয়কার হচ্ছে, এটা হচ্ছে বিষয়। সমবায় ভোটে এই বারোটা আসনের মধ্যে বিজেপি এগারোটা আসন জয়ী হয়েছে। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে নিউজ। তো এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।